মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও অবৈধ অভিবাসীদের নিয়ে একটি নতুন ছক কষেছেন, যেখানে অভিবাসীরা নিজ দেশে নির্ধারিত সময়ে চলে না গেলে প্রতিদিনের জন্য নয়শো আটানব্বই ডলার জরিমানা গুনতে হবে। এছাড়া অভিবাসীরা অর্থ না দিলে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। ট্রাম্প প্রশাসন মূলত উনিশশো ছিয়ানব্বই সালের একটি আইনের আওতায় এই জরিমানা চালুর পরিকল্পনা করেছে।
That was supposed to protect our borders, instead opened our borders and transported the world's most dangerous criminals straight into their communities.
ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার আঠারো সালে ওই আইন প্রথম কার্যকর হয়েছিল। সে সময় ট্রাম্প প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন।
They came from prisons and jails and insane asylums and mental Department's Asset Forfeiture Division warned of the fines in a social media post on March thirty-first and said that those who fail to leave will face consequences.
Trump প্রশাসন অতীতের সেই তারিখ থেকেই নতুন করে জরিমানা চালুর পরিকল্পনা করেছে পাঁচ বছরের জন্য। Trump প্রশাসনের উচ্চপদস্থ এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এই জরিমানা দশ লাখ ডলারের বেশিও হতে পারে এবং জরিমানা দিতে না পারলে সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে।
Planned fines target the roughly one point four million migrants. Trump previously fined migrants. Those penalties were later reduced to about six, part of a broader Trump crackdown on immigration.